তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
তোমারে মরনের আগে বাইরে একটা দাও মারবো, গরম ফালায় দাও মারবো। আমার নবী বলে দাওটা মারলে তোমার রগগুলা টাস টাস করে ছিঁড়া যাইব, হাড্ডিগুলা টাস টাস করে খুইলা যাইব। ওরে বাবা রে, তাজা রক্তগুলা পানি পানি হইয়া যাইব। ও ফুলবাড়িয়ার বাবা, সেই দিন আমার পাশে আমার মা বসে থাকবে, মরণ যন্ত্রণা বুঝবে না। আমার বাবা বসে থাকবে, মরণ যন্ত্রণা বুঝবে না। আপনজন সব বসে থাকবে, মরণ যন্ত্রণা বুঝবে না। মরণের আগে একটা মরণ কামড় কয় না যে মরার আগে একটা সাইড দিয়ে মরে, এই সাইডটা যে কত কষ্ট, এই কথা ফুলবাড়িয়ার মানুষ সন্ধান জানে না রে বাবা। এ বন্ধুরে, আমার নবী আপনার নবী বলে ওই মুহূর্তটার ভিতরে তোমরা কালিমার তালকিনটা গলার কানের মধ্যে দিবা। আমার দেশের মধ্যে একটা ফাইজলামি আছে কি জানেননি? কই মানুষটা যখন মৃত্যুর বিছনার জায়গা, তখন কানের কাছে মুখটা লাগে, কত নানা আইসে দেখস না, তোর নানি আইসে দেখস না, তোর বন্ধু আইসে দেখস না, তোর খালাম্মা আইসে দেখস না। আরে না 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 না, ওই মুহূর্তে খালা ফুফু নানা নানি কোনো কাজ হবে না। কথা কোন ঠিক কিনা? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বারে। দেখছেন কি দিতে হবে? কি দিতে হবে? কালিমার তালকিন দিতে হবে। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে তোমার, ডেকে নাও রওজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। তোমার দেশে যাই কত আসে কান। এমন হাজি আসেননি এখানে? হাজি আসেননি? মদিনা গেছেননি কেউ? আয় গেছেন রে বাবা। আরে তোমার দেশে যাই কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায়তান, তোমার দেশে যাই কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায়তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে
পারলাম না
তে তোমার ডেকে নাও রোজা তোমার।